আম্মাজান আমিনা বলে, শিশু নবী যখন আমার গর্ভে আছে, শিশু নবী যখন আমার গর্ভে আছে, আমি আমিনা একদিন ঘর থেকে বাইরে বার হলাম। আমার বাম হাতে রয়েছে সাফা পাহাড়, আমার ডান হাতে রয়েছে মারওয়া পাহাড়। আমার বাম হাতে সাফা পাহাড়, আমার ডান হাতে মারওয়া পাহাড়। আমি আমিনা দেখতে পেলাম সাফা পাহাড়ে একটা বাঘ, মারওয়া পাহাড়ে একটা হরিণ। বাঘটা ছুটে হরিণের কাছে আসে, হরিণটা ছুটে বাঘের কাছে যায়। বাঘ আর হরিণ দুজনা খেলা করে। আমি আমিনা মনে মনে বলতে লাগলাম, ওরে বাঘ, ওরে হরিণ, তোরা কি তোদের স্বভাব ভুলে গেলি? বাঘ আর হরিণে কি খেলা হয়? আমি আমিনা, আমার মুখের কথা মুখেই আছে, আমি দেখতে পেলাম বাঘ আর হরিণটা ছুটে ছুটে আমার দিকে আগিয়ে আসে। আমি আমিনা ভয়ে মুখটা ঘুরিয়ে নিলাম, ঘরের দিকে রওনা হয়ে গেলাম। বাঘটা ছুটে ছুটে এসে আমার ডান পায়ে, হরিণটা ছুটে ছুটে এসে আমার বাম পায়ে চুম্বন লাগিয়ে দিল। আর মানুষের মতো বলতে লাগলো, ভয় পাবেন না, বিচলিত হবেন না। আজকে সকালবেলা আমরা খানায় কাবা শরীফের পাশ দিয়ে আখিরি জামানার নবীর গায়ের গন্ধ পাচ্ছিলাম। ভালো করে নিরীক্ষণ করতে লাগলাম, আখিরি জামানার নবীর গায়ের গন্ধের উৎসস্থলটা কোথায়? নিরীক্ষণ করে দেখলাম আখিরি জামানার নবীর গায়ের গন্ধের উৎসস্থল হলেন আপনি। অতএব আমরা আপনাকে সুসংবাদ জানিয়ে দিয়ে যাই, আপনি হলেন আখিরি জামানার নবীর আম্মা জান। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ নবী আম্মা জান আমেনা বলে, আমি আমেনা, আমি যখন কুয়াতে পানি আনতে যেতাম, আমি আমেনা, আমি যখন কুয়াতে পানি আনতে যেতাম, মক্কার মেয়েরা আমার কলসিটা নিয়ে, আমার পানির বোতলটা নিয়ে টানাটানি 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 করতো। ও বুবুজান আমেনা, এক্ষুনি তুমি তোমার পানির বোতলটা ভর্তি করো না। ও বুবুজান আমেনা, তুমি একটু কুয়ার মাঝে দাঁড়িয়ে যাও, তোমার পানির বোতলটা রেখে দাও, আমরা তোমার পানির বোতলটা ভর্তি করে তোমার বাড়ি আমরা তোমাকে পৌঁছে দেব। এক্ষুনি তুমি চলে যেও না। মক্কার মেয়েরা আমাকে টানাটানি করত, আমি আমেনা বলতাম, ওরে মক্কার বুবুরা, তোরা আমাকে দেখে কেন এমন টানাটানি করি, আমার পানির বোতলটা কেন এমন করে কেড়ে নি? মক্কার মেয়েরা আমাকে জবাব দিয়েছিল, ও বুবুজান আমিনা, তুমি যখন কুয়ার পাশে আসো, তুমি যখন কুয়ার পাশে আসো, জানি না কুয়ার পানিটা কুয়ার কানাই কানাই ভর্তি হয়ে যায়। ও বুবু জান আমিনা, তুমি যখন কুয়ার পাশ থেকে চলে যাও, কুয়ার পানিটা কুয়ার নিচে পড়ে যায়, পানি তুলতে আমাদের বড় কষ্ট হয়। তুমি যতক্ষণ কুয়ার পাশে থাকো, কুয়ার পানিটা কুয়ার কানাই কানাই থেকে যায়।
আমাদের কচির মা সকালবেলা উঠে বলতে, একটু আমার নেচল দিন। কোথায়? বলে জানের কাছে। যান তদবির করতে যাবে। কোথায় যাবে? তদবির করতে। কেন? বলে রাত্রিবেলা শুয়ে পড়ে দেখতেছি শুধু শেয়ালে তাড়াচ্ছে। এই কিসে তাড়াচ্ছে? শেয়ালে। রাত্রিবেলা শুয়ে পড়ে দেখতে শুধু সাপে তাড়াচ্ছে। আবার কেউ কেউ রাত্রি গো গো করতেছে, কেউ ঝেড়িয়ে খাটের পায়ে লাথি মেরেছে। এইবার জান বলে দিলে তোমার এই কলেরা হয়েছে। বলে ঠিক বলেছে। আচ্ছা জেনে বলে দেওয়া যায়? এই কথা বলেন, জেনে বলে দেওয়া যায়? C C C C C C.
জেনে যদি বলে দেওয়া যেত তাহলে ভারত সরকারের লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে সিবিআই গোয়েন্দা বিভাগের অফিসারদের পোষার দরকার ছিল না।
কটা জান বসিয়ে রাখলি ওরাই বলে দিত কোথায় কি হচ্ছে না হচ্ছে। এই ঠিক কিনা বলে? এ বোকা পাড়ায় টাকা ভাঙাচ্ছে, এ বলে দিচ্ছে, জেনে বলে দিচ্ছে। আবার বলছে যে তুমি জানো না, জেনেরা বলে, তোমার তোমার কলজে বলে, জেনেরা বলে।
এই জেনেরা যদি জেনে বলে দিতে
পারবে। সুলাইমান আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাস তৈরি করছে, সুলাইমান নবী লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। জেনেদের বাদশা বলে কাজ চালা, দাঁড়ালি বলো বাদশা মারবে। ওরা তো কাজ চালিয়ে যাচ্ছে। আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে বলছে, আমার নবী সুলাইমানের কানে কানে যেয়ে বলো হায়াত শেষ। আজরাইল সালাম এসে বললেন, নবী সুলাইমানকে আল্লাহ পাঠিয়ে দিয়েছে, হায়াত শেষ। বলে হায়াত শেষ তো বুঝলুম, কিন্তু আমি মরে গেলে কি মসজিদের কাজ হবে? জেনেরা তো কাজ করবে না। বলছে আপনি বেঁচে থাকতে যেরকম কাজ হতো, মরে যাওয়ার পরেও কাজ হবে, তাতে অসুবিধা আছে? বলে না, তাহলে আর আমার যেতে অসুবিধা নেই। আজরাইল সাল্লাম জান কমপ্লিট করে নিলেন। আল্লাহর কুদরতি ক্ষমতায় লাঠি ধরে দাঁড়িয়ে আছে, জেনেরা কাজ চালিয়ে যাচ্ছে। মসজিদের কাজ শেষ, লাঠি ভেঙে সুলাইমান নবী পড়ে গেছে। জেনেদের বাদশা এসে বলছে, এই সব এদিকে আয়, বাদশা মাথা ঘুরে পড়ে গেছে দেখ। এসে দেখে না, মাথা ঘুরে পড়িনি, লাঠিতে ঘুণ পোকা ধরেছে, বাদশা অনেক আগেই মরে গেছে।
ওরা তখন বলছে, হ্যাঁ এ বাদশা এত আগে মরেছ তো এ কথা বলিসনি কেন? আমরা যদি আগে জানতাম এ কাজ কি করতাম। কারা বলছে? কারা বলছে?
জেনেরা বলছে, আগে যদি জানতাম এ কাজ কি করতাম।
ভাই
এরা বোকা পাড়ায় টাকা ভাঙাচ্ছে, ও তদবিরখানা খুলে বলে দিচ্ছে তোমার দুনিয়ার এই কলেরা হয়েছে, আর আমাদের ঘরের মেয়েরা সেখানে যেয়ে বিশ্বাস করে বাড়ি আসতে তাই হচ্ছে। কথা বোঝেননি? একটু বলা যায় না,
জেনে বলে দেওয়া যায় না, কখনোই সম্ভব নয়, জেনে নাও জেনে বলে দিতে পারে না।
তদবির করতে যাচ্ছে, ওরে তো তদবির করতে না, নামাজ পড়।
গোটা কোরআন শরীফ যদি তোমার গলায় ঝুলিয়ে রাখা হয় তোমার কোনো তদবিরে কাজ হবে না যদি তুমি নামাজ না পড়ো।
কথা বোঝেননি? এটা তো রাত বারোটা একটা পর্যন্ত বিবি টেক্কা গোলাম মারতে মারতে এসে শুয়েছে, আর একটা মোবাইলে, এখন
ছোট টেলিভিশন প্রায় ঘরে ঘরে,
মোবাইলে হারাম প্রোগ্রাম দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। তাহলে শ্যাল কুকুরি তাড়াবে না তা মানুষই তাড়াবে?
একটু নামাজ কালাম পড়ে, দোয়া কালাম পড়ে শো, উজু করে শো। ও বিড়ি খেয়ে শুয়েছে।
আবার
আল্লাহ নবী বলেছে যে মানুষ যখন ঘুমিয়ে যায় তার থেকে রূহ বেরিয়ে যায়।
মানুষ যখন ঘুমিয়ে যায় রূহ বেরিয়ে যায়, ওই রূহটা আসমান আর জমিনের মাঝখানে ঘুরতে থাকে। ঘুরে ঘুরে যখন মানব দেহের ভিতরে প্রবেশ করে তখনই তার ঘুম ভাঙে। আজকে মিলাদ শুনে বাড়ি যাব, ঘুমিয়ে যাব, রূহ বেরিয়ে যাবে, ফিরে আসবে গ্যারান্টি আছে? নেই।
কিছু লোকের পাক্কা গ্যারান্টি,
যারা বালিশের তলায় বিড়ির বান্ডেল নিয়ে শোয়,
ওরা চিন্তা করে শুয়েছে রূহ আসবে, মাল দুটো খাবো, তারপরে আবার শোবো।
আচ্ছা চিন্তা করেন দিন, যদি এ চিন্তা থাকতো যে রূহ বেরিয়ে যাচ্ছে ফিরে না আসতে পারে, তা বালিশের তলায় বিড়ির বান্ডেল নেতাই মরবো, ওটা অন্তত সাইডে সরিয়ে রাখি।
আমার ভাইয়েরা, ওয়াজ আর বাড়াবো না, অনুরোধ করে বলছি, অনুরোধ করে বলছি, আমি আপনাকে লজ্জা দেওয়ার জন্য বলিনি, ওটাকে ছেড়ে দেন, ছেড়ে দেন। মুখে দুর্গন্ধ না, উফ, রমজান মাসে কেউ কেউ সারাদিন খায় না বিড়ি, তবে বিড়িতে যদি ইফতার করা জায়েজ থাকতো বিড়ি দিয়ে ইফতার করতো। মাল গাটিত কর গুজে লিগেছে, ইমাম সাহেব বলছে কেরাতে একটু ছোট ধরো,
বেরিয়ে এসেই ফুক ফাক করে সাজাল ধরানোর মতন করেছে,
মানে সারাদিন যা খাইনি ওই মগরিব থেকে তারাবির আগে তার অর্ধেকটা হেবা তুলে নেবে।
ভুল বলতেছি আমি? ভুল বলতেছি? হ্যাঁ, বিড়ি টানতি টানতি মসজিদে যাচ্ছে, মসজিদের ওই ওই পাঁচিলির কাছে গিয়ে মরণের টান দিছে, মানে সুতো পর্যন্ত পৌঁছে দিছে, দিয়ে ফেলে দিছে, দেওয়ার ভেতরে ঢুকে ঢুকে ফক ফক করে উজু করে
করে বলতে আল্লাহু আকবার।
পাশে যে দেড়ি গেছে ভক ভক করে বিড়ির গন্ধ। ও বলতে খোদা এ নামাজ কখন শেষ হবে? ও আল্লাহ। ফেরেশতা বলতে আল্লাহ আমি এ নেকি নিতে পারবো না, গন্ধ এখানে দাঁড়াতে পারছি না খোদা।
নবীর দিদার হবে না, নবীর দিদার হবে না। মুখে দুর্গন্ধ থাকলে রহমতের ফেরেশতারা আসবে না। পায়ে ধরে বলে যাচ্ছি, আস্তে আস্তে ছেড়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে বলা শোনার চাইতে বেশি বেশি আমল করবার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সকলে আসে বিশ্ব নবীর শানে একটু সালাম পড়িয়া নবী। তালাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই নবী। ও নবী প্রাণের পিয়ারা, দেখিতে পাবো নাকি মোরা, না পেয়ে তব দর্শন কলিজা হয়ে পারা পারা নবী।
নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুদুমা হালিমা, নবীজির রোজা সোনার মদিনা। ইয়া নবী ইয়া হাবিব সালাম। সকলে বসে পড়ুন। ইয়া রব্বি সাল্লি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين। আল্লাহ আমরা গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার পাক দরবারে দুটো দুটো করে গুনাহ মাখা হাত পেতেছি। আল্লাহ আমাদের সবাকার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিন। আল্লাহ আমাদের আব্বা মা, দাদু দাদিমা, নানা নানি, ভাই বোন, বিবি বাচ্চা, জীবিত এবং মৃত সকলে জীবনের গুনাহগুলো মাফ করে দিন।
আমাদের জীবনের সমস্ত ইবাদতগুলো কবুল করে নিন, খাস করে আজকে মাহফিলকে কবুল করে নিন। এই মাহফিলে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে হাড় ভাঙা খাটনি কেটে যারা মাহফিল কায়েম করেছে, বক্তা শ্রোতা হিসাবে যারা এসেছি বসেছি, আল্লাহ দরুদ শরীফ, কালমা শরীফ, কোরআন শরীফ খতম হয়েছে, এতিমখানাতে যারা দান করেছে করছে, সবগুলো আল্লাহ আপনার পাক দরবারে কবুল করে নিন। এ সওয়াব সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিনের দরবারে পৌঁছে দি। হুজুরের রুহানি দোয়া, ফয়েজে তাওয়াজ্জু বরকত আমাদের সবাকার নসিবে কবুল করুন। দয়া নবীর রুহানি দোয়া জিয়ারাত আমাদের সবাকার নসিবে কবুল করুন। হুজুরের আওলাদ উম্মাতুল মুমিনিন, মক্কা শরীফ, মদিনা শরীফ, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, ওহুদে, বদরে, খন্দকে, হুনাইনে, কারবালা, তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, হুজুর দিগের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। চার মাযহাবের ইমাম, চার তরিকার পীর হুজুর দিকে দরবারে পৌঁছে দিন। বগদাদ শরীফ, আজমির শরীফ, দিল্লি, পাঞ্জাব, কলকাতা, তামাম জগতে যত আপনার মাহবুব বান্দা বান্দি চলে গেছে, প্রত্যেকের রুহ পাকে সওয়াব পৌঁছে দিন। খাস করে ফুরফুরা শরীফের জমিনে মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ হুজুরের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন।
হুজুরের পাঁচ কলিজার টুকরা কাইয়ুম জামান বড় হুজুর পীর কেবলা, মুফতি আযম মিসলা হুজুর পীর কেবলা, সুলতানুল আরিফিন সিজলা হুজুর পীর কেবলা, মাদাজ্জাত আল্লাহর ওলি না হুজুর পীর কেবলা, আশিক রাসূল ছোট হুজুর পীর কেবলা রাহিমাহুমুল্লাহ হুজুর দিকে আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আওলাদে মুজাদ্দিদ জামান যারা পর্দা নিয়ে প্রত্যেকের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। কালিমুল্লাহ হুজুর আবু ইব্রাহিম সাইফুদ্দিন দিকের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লামা বসিরহাটের বড় মাওলানা হুজুরের দরবারে সওয়াব পৌঁছে দিন। শাহ আলী শাহ মিয়া দরগাপুরি চাঁদপুরি পানিগোবরা হাফেজ সাহেব হুজুর, হাড়োয়া পীর সাহেব, ঘটিয়ালি পীর সাহেব, ভাঙড় পীর সাহেব, কানখুলি পীর সাহেব, মাঝেরাইট পীর সাহেব, বাখন সুফি সাহেব, ক্যানিং মোস্তানজি হুজুরের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ পাক এই গ্রামে আপনার কিয়ামতের বান্দা ছিলেন মরহুম সাসমি আব্দুল জলিল সাহেব হুজুর রহমাতুল্লাহ পাকের সওয়াব পৌঁছে দিন। গরিব সাহেব হুজুর পাকের সওয়াব পৌঁছে দিন। আল্লাহ আমরা যারা হাত পেতেছি, আমাদের ভিতরে অনেকের মা দুনিয়ার জমিনে বেঁচে নেই, অনেকের আব্বা জান দুনিয়ার জমিনে বেঁচে নেই। আল্লাহ আমাদের আব্বা মা অভাবের সংসারে আমাদের বড় কষ্ট করে মানুষ করেছে। আল্লাহ দেশে তখন দুর্ভিক্ষ ছিল, দেশে তখন খাওয়ার কষ্ট ছিল, জবের আটা মাইলো ভুট্টা খেয়ে আমাদের মানুষ করেছে। পরের বাড়ি জন্মজদুরি মেন্দারি রাখালি করে আমাদের বড় করেছে আল্লাহ। সেদিন আমাদের ঘর ভালো ছিল না, তবুও মা আমার গায়ে পানি পড়তে দিত না, ঘরের চাল দিয়ে পানি পড়তো, আব্বা ভিজতো, তবু আমাকে ভিজতে দিত না। আজ আমাদের ঘর হয়েছে, কিন্তু আব্বা মার আমাদের কাছে নেই। আল্লাহ তারা কাপড়ের কাপড়টুকু নিয়ে ভাঙা কবরে শুয়ে আছে। জানি না মাবুদ রে, আমাদের আব্বা মা কবরে কেমন আছে। আমরা আমাদের আব্বা মায়ের হয়ে আপনার কাছে মাপ চাইছি, আমাদের আব্বা মায়ের হয়ে আপনার কাছে ক্ষমা চাইছি। আমাদের আব্বা মাকে আপনি মাফ করে দিন, আমাদের আব্বা মাকে আপনি ক্ষমা করে দিন। আল্লাহ যারা কবরে ওদের কবরগুলো বাগে জান্নাত বানাই, কবরে আপনি ওদের শান্তির ঘুম পাড়িয়ে রেখে দিন। রব্বুল আলামিন, আব্বা মা যাদের বেঁচে আছে ওদের হায়াতে বরকত দিন। আব্বা মা যাদের বেঁচে আছে আল্লাহ ওদের হায়াতে বরকত দিন। যারা অসুস্থ আছে ওদের সুস্থ করে দিন আল্লাহ। আমার আব্বা জান বড় অসুস্থ, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনি তো বলেছেন বান্দা তোরা তোদের আব্বা মায়ের জন্য আমার কাছে দোয়া চা। আমি গুনাহগার এতগুলো বান্দা বান্দিকে নিয়ে দোয়া চাইছি, আল্লাহ আপনি আমার আব্বা জানকে সুস্থ করে দিন, আল্লাহ তার হায়াতে বরকত দিন, আল্লাহ নিয়ামত আরো আমাদের কাছে বেশি দিন রেখে দিন। আমাদের আমার মতো যাদের আব্বা অসুস্থ আল্লাহ সুস্থ করে দিন, যাদের মা অসুস্থ সুস্থ করে দিন, যাদের দাদা দাদি নানা নানি কবরে চলে গেছে আল্লাহ কবরগুলো বাগে জান্নাত বানাই দিন। ইয়া রাব্বাল আলামিন, এই গ্রামে আমার ডাইনে বামে সামনে পিছনে যত কবরস্থান আছে, মরা মুখগুলো দেখে দয়া করুন, মরা মুখগুলো দেখে দয়া করুন, ওদের কবরে রহমত নাজিল করুন আল্লাহ, ওদের কবরগুলো বাগে জান্নাত বানাই দিন। রব্বুল আলামিন, আমাদের সকলের হায়াতে বরকত দিন, জানে মানে বরকত দিন। আমাদের আব্বা মা বিবি বাচ্চা ছেলে মেয়ে যারা দুনিয়ায় জীবিত, আল্লাহ ওদের হায়াত দারাজ করে দিন, শরীর সুস্থ রেখে দিন আল্লাহ। আমাদের ভিতরে যারা ঋণদায় রয়েছে ঋণের বোঝা থেকে মুক্তি দিন। যারা কন্যাদায় আছে কন্যাগুলোকে সুপাত্রস্থ করবার তৌফিক দিন। যারা মেয়ে বিয়ে দিয়েছে সংসারে অশান্তি চলছে, আল্লাহ আব্বা আমার মনটা ভালো লাগে না,
আব্বা আমার মন ভালো লাগে না, আল্লাহ ওদের সংসারে আপনি শান্তি দিন, আল্লাহ
ওদের সংসারে শান্তি দিন, আল্লাহ ওদের সংসারে শান্তি দিন।
আল্লাহ আমাদের ছেলে মেয়ে নাতি পোতাদের আমাদের কোল জোড়া করে রেখে দিন, আমাদের কোল জোড়া করে রেখে দিন। আল্লাহ আমার অনেক
গরিব ভাইরা হাত পেতেছে,
সকাল হলে পরের কাজে কামে যায়, আল্লাহ এদের শরীরে কঠিন ব্যাধি দেবেন না, এদের শরীরে কঠিন ব্যাধি দেবেন না।
এরা যদি রোগগ্রস্ত হয়ে যায় এদের বাচ্চাগুলো অনাহারে থাকবে। আল্লাহ আল্লাহ দুবেলা দুমুঠো খাওয়ার জন্য আমাদের বাচ্চাদের কারো দৌড়ে দৌড়ে হাত পাতাবেন না।
আমাদের মান সম্মান ইজ্জতকে আপনি রক্ষা করুন আল্লাহ। আমরা এক একটা মানুষ বিভিন্ন রোগে রোগগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আপনি আমাদের রোগ ব্যাধি থেকে নিরাময় দিন, আপনি আমাদের রোগ ব্যাধি থেকে নিরাময় দিন আল্লাহ। মরণ হবে জানি, মরণের হাত থেকে রেহাই পাবো নাও জানি, তাই বলে ক্যান্সারের মতো কঠিন ব্যাধি দেবেন না আল্লাহ। আল্লাহ মরণের আগে কারো শুনি হার্ট নষ্ট হয়ে গেছে, কিডনি নষ্ট হয়ে গেছে, লিভার নষ্ট হয়ে গেছে, চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছে, আল্লাহ মরণের আগে আমাদের শরীরে যত নিয়ামত আপনি দিয়েছেন আল্লাহ,
কোন নিয়ামত যেন কেড়ে নেবেন না, কোন নিয়ামত যেন কেড়ে নেবেন না। রাস্তাতে গাড়িতে ঘোড়াতে যারা চলে আল্লাহ বিপদ মুসিবত দেবেন না, অ্যাক্সিডেন্ট দেবেন না, রাস্তাঘাটে মরণ দেবেন না, বিড়াল কুকুরের মতো মরণ দেবেন না।
আমরা আপনার দুর্বল বান্দা, কমজোরি বান্দা, দুনিয়ায় এক মুহূর্ত কারেন্ট চলে গেলে থাকতে পারি না, ওই কবরে কি করে
আল্লাহ ইমানদার হালতে মরণ দেবে, জুমার দিন অথবা রাতে মরণ দেবে।
কবরের আযাব থেকে বাঁচান আল্লাহ। কবর থেকে দেখবেন আমলনামা ডান হাতে দেবেন আল্লাহ, বাম হাতে দিয়ে জাহান্নামে দেবেন না। আপনার দয়ার জান্নাত দেবেন, দয়ার নবীর সুপারিশ শাফাআত দেবেন আল্লাহ, আপনার দিদার দেবেন আল্লাহ, আপনার দিদার দেবেন আল্লাহ। মরণের আগে শুধু একটা দাবি আপনার কাছে, কোটি কোটি টাকার মালিক হওয়ার স্বাদ জাগে না, বড় নেতা হওয়ার স্বাদ জাগে না, শুধু মনে একটা আশা, দয়ার নবীর চাঁদ মুখ ঘুমের ঘোরে স্বপ্ন যোগে একবার দিদার করিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ মুসলমানদের মসজিদ মাদ্রাসাগুলো হেফাজত করুন, মুসলমানদের মসজিদ মাদ্রাসাগুলো হেফাজত করুন, জালেম সরকারের হাত থেকে গোটা বিশ্বের মুসলমানদের হেফাজত করুন, ভারতবর্ষের মুসলমানদের হেফাজত করুন। রব্বানা তাকাব্বাল দুআনা বিবারাকাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া বিউসিলাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম।